নমস্কার, আমি মৌসুমি। আমার চ্যানেল Agochalo Mousumi-তে সকলকে স্বাগত। বাঙালিদের জন্মদিন বলো বা যে কোনো অন্যান্য শুভ অনুষ্ঠান, পায়েস ছাড়া কিন্তু অসম্পূর্ণ। এরকম সুন্দর টেক্সচারের একটা রিচ ক্রিমি পায়েস বানানোর রেসিপি চলো শেয়ার করি। প্রথমেই আমি দেড় লিটার দুধকে জালে বসিয়ে দিয়েছি আর হাফ কাপ গোবিন্দভোগ চালকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে অল্প খানিকটা নুন আর হাফ চামচ ঘি দিয়ে ভালো করে মেখে নেব। মেখে পরে ওটাকে ছড়িয়ে রেখে দেব, যাতে চালটার মধ্যে ভালো করে ঘিয়ের সুবাসটা মিশে যায়। এরপর দুধটা আমার হালকা গরম হয়েছে, আমি আঙুল দিয়ে দেখে নিলাম। এই সময় আমি একটা দশ টাকার আমুলের প্যাকেট এই দুধটার মধ্যে ঢেলে দিচ্ছি আর তার সঙ্গে নিয়ে নিয়েছি কিছু বাতাসা। আমি এখানে লাল বাতাসা নিয়েছি, যার জন্য দুধের রংটা বা পায়েসের টেক্সচারটা খুব ভালো হয়। আর তার সঙ্গে অ্যাড করছি দু চামচ আমুলের ফ্রেশ ক্রিম। এই ফ্রেশ ক্রিমটা দুধের মধ্যে দিলে পায়েসের টেক্সচারটা খুবই সুন্দর আসে। তবে এই ফ্রেশ ক্রিমটা কিন্তু পরে দিলে হবে না, যখন দুধটা ঈষদুষ্ণ থাকবে তখনই কিন্তু তোমাকে তার মধ্যে দিতে হবে। এরপর দুধটা যখন ভালো করে ফুটে গেছে, আমি তার মধ্যে এক চামচ ঘি, তিনটে তেজপাতা আর কিছু এলাচ ফাটিয়ে পরে দিয়ে দিয়েছি। তারপর ভালো করে দুধটাকে নেড়ে নেব যতক্ষণ এগুলোর ফ্লেভারটা ভালো করে দুধের সাথে মিশে যায়। এরপর আর পাশ থেকে দুধের সরটাকে বারে বারে আমি খুন্তিতে করে নিয়ে দুধের সাথে মিশিয়ে দেব। এরপর এদিকে চালটাও আমার ভালো করে শুকনো হয়ে গেছে। ওই ঘি লাগানো চালটাকে আমি এরপর দুধের মধ্যে ঢেলে দেব। দুধের মধ্যে আমি ভালো করে ঢেলে দিয়েছি চালটা। দেখো দুধের ওপরে ঘিটা ভেসে উঠেছে, চালটা যেহেতু ঘিতে মাখানো ছিল। এরপর আর কি, এরপর ধৈর্য নিয়ে দু তিন মিনিট ভালো করে দুধটাকে নেড়ে যাও। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবে। গোবিন্দভোগ চাল যেহেতু বেশিক্ষণ রান্না হতে সময়ও লাগে না, আর বেশ কিছুক্ষণ এটা ভেজানোও ছিল, তাই খুব বেশিক্ষণ সময় লাগবে না। মিনিট দশেকের মধ্যেই এটার টেক্সচারটা এরকম চলে আসবে। সেই সময় আমুলের মিঠাই মেট দিয়েছি। যদি তোমাদের কাছে এটা না থাকে অবশ্যই চিনি বা বাতাসা দিতেই পারো, তবে এটা দিলে অবশ্যই স্বাদটা অনেক বেশি ভালো আসে। আমুল স্প্রে দিয়েছি বলে আমি বাতাসা খুব বেশি আর দিলাম না, হাফ কাপ মতো বাতাসা দিলাম আর দিয়ে দিলাম কিছু ড্রাই ফ্রুটস। আমি শুধু কাজু আর কিশমিশই দিয়েছি। আপনারা চাইলেন কাজু আর কিশমিশটাকে আরেকবার ঘিতে ভেজে পরেও দিতে পারেন, তবে আমি আর ঘিতে ভাজিনি। ব্যাস, আবার কি হয়ে গেল আপনার পায়েস। পায়েসটা দেখুন দেখতে কিরকম সুন্দর হয়েছে। এই পায়েসটা কিন্তু অনুষ্ঠান বাড়ির পায়েসকে বলে বলে দশটা গোল দেবে। আপনারা একদিন বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন এই পায়েস।